জননী, আমার জন্মভূমি, তুমি বিদায় দাও ও গো মা জননী, মা জননী, ও মা বিদায় দাও
হরিবল হরিবল।
ও গো মা।
পার যদি আমায় মনে রেখো, না হয় আমায় তুমি ভুলে যেও মাগো, এই দেখা শেষে দেখা,
আমার মা গো দেখা আমার শেষে দেখা,
মাগো আর দেখা হবে না মাগো।
মা গো জন্মের মতো বিদায় দাও মা, মা গো
মাগো
ছেড়ে সন্ন্যাসী হব মা গো জন্মের মতো বিদায় দাও মা।
হরিবল নিতাই গৌর হরিবল। মাতা পিতার চরণে প্রণাম জানিয়ে সন্ন্যাসীর হাত ধরে যখন ঘর থেকে পথে নেমেছেন, সন্তান হারা মা আমার পাগলিনীর ন্যায় পথের ধারে দাঁড়িয়ে এক দৃষ্টিতে চেয়ে আছে যতদূর তার সন্তানকে দেখা যায়। কত দূর যায় মা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, পলক পড়ে না। যখন অনেক দূরে চলে গেছে, হঠাৎ মায়ের অন্তর কেঁদে উঠল। মা চিৎকার করে উঠলেন, কুবের একবার মা বলে ডাক রে,
একবার মা বলে ডাক
একবার মা বলে ডাক রে,
মা বলে ডাক রে,
তোর চাঁদ বদনে মা বলা জন্মের মতো শুনে নে রে।
তোর চাঁদ বদনে মা বলা জন্মের মতো শুনে নে রে।
দুধের বাছা কুবের আমার, একবার মা বলে ডাক রে।
দুধের বাছা কুবের আমার, মা বলে ডাক রে।
আর পিছন ফিরে চাইল না সন্তান। চিরতরে মাতা পিতাকে ছেড়ে সন্ন্যাসীর হাত ধরে চলে গেল। কুবেরের হাত ধরে সন্ন্যাসী নানা তীর্থ ঘুরতে শুরু করলেন। গয়া, কাশী, প্রয়াগ, মথুরা, দ্বারাবতী, নরনারায়ণের আশ্রম গেলা গেলা মহামতি, সর্বত্রই ঘুরছে। ঘুরতেই ঘুরতেই ঘুরতে ঘুরতে হঠাৎ বলে উঠলেন ছোট্ট ছেলে, 12 বছরের ছেলে কুবের, ও সন্ন্যাসী ঠাকুর, আমাকে নিয়ে এইভাবে ঘুরছো, আমার কি কোনো গতি হবে না? হবে রে কুবের, হবে। মুম্বাই একটি জায়গা আছে মা, পান্ডুয়াপুর বলে, সেখানে একটি নদী আছে যার নাম ভীমা। ওই ভীমা নদীর তীরে কুবেরকে নিয়ে গিয়ে সন্ন্যাসী বললেন, যাও স্নান করো, স্নান করে এসো। স্নান করে সন্ন্যাসীর কাছে যেই না দাঁড়ালেন, সন্ন্যাসী ঠাকুর তার শ্রুতিমূলে বদন দিয়ে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করলেন। দীক্ষিত করা মাত্রই সন্ন্যাসী ঠাকুরের কাছে মন্ত্র পেয়ে যেই না কুবের প্রণাম করতে গেলেন সন্ন্যাসীর চরণে, প্রণাম করে বদন তুলে দেখছেন সেখানে গুরুদেব নেই। চিৎকার করে ডাকছে, গুরুদেব কোথায় গেলে? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন, কোথায় গেলে তুমি? হঠাৎ কুবেরের অন্তর থেকে বলে উঠলেন, ভয় পেও না কুবের, ভয় পেও না, আমি তোমার হৃদয়ে আছি। তবে আজ থেকে তোমার নাম আর কুবের নয়, আজ হতে তব নাম হইল নিত্যানন্দ।
কলিজীবের দ্বারে দ্বারে বিলাবে আনন্দ।
কলিজীবের দ্বারে দ্বারে তুমি বিলাবে আনন্দ।
দুই অংশ এক হলো মা। এক মা শচীমায়ের জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপ, তিনি যখন সন্ন্যাসী হয়েছিলেন নাম হয়েছিল শঙ্করারণ্যপুরী। এবার এই শঙ্করারণ্যপুরী আর এদিকে কুবের, এই দুটো অংশ যখন এক হলো, পরিপূর্ণ শক্তি পেয়ে নিজেকে চিনতে পারলেন, ও তাহলে আমি নিত্যানন্দ। এবার পূর্ণ শক্তি যেই না পেয়েছে মা, সঙ্গে সঙ্গে একে একে তার সব মনে পড়ে যাচ্ছে, আমি যদি নিত্যানন্দ হব তাহলে আমিই তো ব্রজের বলরাম, আর আমি যদি ব্রজের বলরাম হব, কানাইকে ছাড়া তো আমি বাঁচব না। আমার কানাই কোথায় কোথায় আছে? যেমন করে হোক তাকে খুঁজে বের করতে হবে। কানাই কোথায় বলুন দেখি, মায়েরাই বলুন। নিত্যানন্দ প্রভুর ভাই কানাই কোথায়? নবদ্বীপে বসে আছেন তো, দাদার জন্য অপেক্ষা করছেন। আর এদিকে দাদা অর্থাৎ নিত্যানন্দ প্রভু, তিনিও কানাইয়ের জন্য পাগলের ন্যায় এবার সমস্ত তীর্থ ঘুরছেন। সর্বত্র ঘুরতে ঘুরতে এসে পৌঁছালেন মথুরাতে। মহাজন বললেন পদাবলিতে, দেখো দেখো এই মত যত তীর্থ নিত্যানন্দ রায়, নিত্যানন্দ রায়।
ওই এই মত যত তীর্থ এলে নিত্যানন্দ রায়, নিত্যানন্দ রায়।
ও গো সর্বতীর্থ ঘুরে এল পুনঃ মথুরায়, পুনঃ মথুরা।
নিতাই সর্বতীর্থ ঘুরে এলো পূর্ণ মথুরায়, নিতাই পূর্ণ মথুরা।
মথুরায় এসে নিতাই চাঁদ জিজ্ঞাসা করছে, ও মথুরাবাসিনী, এই যে ও মথুরাবাসিনী, তোমরা আমার একটা কথা বলো না, এখানে আমার ভাই কানাই কোথায় আছে? জানো না? কেউ জানো না কানাই মথুরায় কোথায় আছে? জানো না তো? এই যে অমথুরাবাসিনী, তোমরা জানো এখানে আমার ভাই কানাই কোথায় আছে? ও ঠাকুর, তুমি কোন কানাইয়ের কথা বলছো? কেন ওই যে বাঁশি বাজায়, ধেনু চড়ায়, আমার ভাই কানাই, নন্দের নন্দন কৃষ্ণ।
তুমি কানাইয়ের কথা বলছো, বৃন্দাবনের কানাই? সে মথুরায় কেন থাকবে, সে তো বৃন্দাবনে। ও, আমার ভাই কানাই বৃন্দাবনে? যাক যাক। আচ্ছা মথুরাবাসিনী, আর একটা কথা জিজ্ঞাসা করব। কি ঠাকুর? বলি, আমার ভাই কানাই বৃন্দাবনে আগে যা যা করতো এখনও কি সেইগুলোই করে? ও ঠাকুর, তুমি একটু বুঝিয়ে বলবে আগে কি করতো? তবেই তো বলতে পারবো। বলো দেখি, একটু বুঝিয়ে বলো। শোনো না, এখনো কি বৃন্দাবনে, এই যে গানটি আপনারা শুনেছেন, ভবা পাগলার গান, এটা কিন্তু আমরা শ্রবণ করেছি এখনও সেই বৃন্দাবনে। অর্থাৎ কাউকে যদি কিছু বোঝানোর জন্য গাওয়াটা হয়, যদি এই গানটি কাউকে বোঝানোর জন্য গাওয়া হয়, সেক্ষেত্রে এখনও সেই বৃন্দাবনে বাঁশি বাজে, এইভাবে গানটা হয়। কিন্তু যেহেতু এখানে জিজ্ঞাসার ব্যাপার আছে, সেই জন্য সেই শব্দটা তুলে সেখানে কি যুক্ত করা হচ্ছে। মথুরাবাসিনী বলো না, এখনো কি বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে?
এখনো কি বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে?
এখনো সেই বৃন্দাবনে,
এখনো কি ধেনুগুলি বলে দাও ওহে মথুরাবাসী, একবার বলে দাও আমার ভাই কানাই কোথায় আছে? সে কি ধেনু চড়াই বাঁশি বাজায়, আবার ননি চুরি করে খায়? বলে দাও দাও দাও, বলে দাও ওহে মথুরাবাসী, একবার বলে দাও আমার প্রাণের কানাই সে কি ধেনু চড়া?
এখনো সেই
আবার সখায় সখায় কুলাকুলি,
সখায় সখায় কোলাকুলি,
বন মাঝারে
এখনো কি বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে কি বৃন্দাবনে।
নিতাই গৌর হরিবল। ও ঠাকুর, এত শত আমরা কি করে বলবো বলো? তুমি এক কাজ করো ঠাকুর, নিজে গিয়ে দেখে এসো ভাই কি করে না করে, আমরা অত জানি না। নিতাই চাঁদের আনন্দ ধরছে না মা, ভাইয়ের জন্য এবার ছুটছে বৃন্দাবনের পথে। কানাই ভাই কানাইকে ডাকতে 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 যাচ্ছে বৃন্দাবনের মুখে। তা বৃন্দাবনে কে কে গেছেন একটু দেখে হাত তুলে দেখান। রাধে রাধে। তা বৃন্দাবনে মা ছোট ছোট বালকদের দেখবেন বলে কি লালা, আর ছোট ছোট মেয়ে বাচ্চাদের কি বলে মেয়েদের লালি। হ্যাঁ, তো আমার নিতাই চাঁদ যাচ্ছেন তো বৃন্দাবনে, তাই ডাকতে ডাকতে যাচ্ছেন ভাই কানাইকে, লালাকে, মেরো প্রাণ ভাই কানাইয়া। হ্যাঁ, ডাকতে ডাকতে যাচ্ছে। তাই মহাজন বলছেন আজ আমার নিতাই চাঁদ যাচ্ছেন কানাইকে ডাকতে ডাকতে, কিভাবে বলছেন ভাইয়া রে। ডাকতে ডাকতে যাচ্ছে, ভাইয়া রে কানাইয়া রে, ভাইয়া রে কানাইয়া রে, ও তু দর্শন দেখায় যা রে ভাইয়া রে,
রে ও তুই দর্শন দেখায় যা রে
ভাইয়া রে মেরো ভাইয়া, মেরো ভাইয়া, মেরো ভাইয়া, मेरा भैया बरज की लाला,
मेरो भैया बरज की लाला,
बरज की लाला सया कृष्ण कन्हैया,
बरज की लाला सया कृष्ण कन्हैया,
बरज की लाला सया कृष्ण कन्हैया,
बरज की लाला सया कृष्ण कन्हैया।
जमुना तट पे
যমুনা তট পে,
जमुना तट पे बंसी बजैया,
আর যমুনার তটে পে বংশী বাজাইয়া,
মুরলি বাজাইয়া যায়, মুরলি বাজাইয়া যায় রে ভাইয়া রে
কানাইয়া রে ও তুই দর্শন দেখায় যা রে
ভাইয়া রে কানাইয়া রে মেরো দর্শন দেখায় যা,
দর্শন দেখায় দর্শন দেখায় দর্শন দেখায় যা রে। হরিবল হরিবল। বৃন্দাবনে এসে পৌঁছালেন আমার প্রভু, ভাইয়ারে কানাইয়ারে বলতে বলতে বৃন্দাবনে এসে সমস্ত জয় নিতাই জয় গৌর, সমস্ত বৃন্দাবন বাসীকে ব্রজবাসীকে ডাকছে, এই যে অব্রজবাসী, তোমরা বলতে পারো এখানে আমার ভাই কানাই কোথায় আছে? ঠাকুর আমরা তো জানি না, তুমি যদি কানাইকে খুঁজতে চাও তাহলে তুমি খুঁজে দেখো। সর্বত্র খুঁজছে মা, কোথাও পাচ্ছে না। ছোট ছোট রাখাল বালককে জিজ্ঞাসা করছে, বলো না, বলতে পারো এখানে কানাই কোথায় আছে? ব্রজবাসী বৃন্দাবনে ছোট ছোট রাখাল বালক বলে উঠলেন, ঠাকুর কানাই তো আর বৃন্দাবনে থাকে না, সে তো মথুরায়, সেখানে রাজা হয়ে বসে আছে। না না, সেটা কি করে হয়, আমি তো মথুরা থেকে এলাম, কই মথুরাবাসিনী যে বললো ভাই বৃন্দাবনে। বেশ তাহলে তুমি দেখো কোথায় আছে। কোথাও না পেয়ে নিতাই চাঁদ মনে মনে স্থির করলেন, যে দেহে ভাই কানাই নেই সে প্রাণ আমি আর রাখবো না।
হরিবল।
কানাইকে ছাড়া আমি চলবো কি করে, আমি বাঁচবো কি করে? ওকেই যদি জীবনে না পেলাম তাহলে আর বেঁচে থেকে কী লাভ? তাই বৃন্দাবনে সর্বত্র ঘুরে ঘুরে অবশেষে গিরি গোবর্ধন পর্বতের কাছে গেছে। গোবর্ধন পর্বতের চারিপাশে ঘুরে ঘুরে একটা শিলাখণ্ড হাতে করে নিয়েছে। নিয়ে বলছে, কানাই, যদি চিরতরে দাদাকে হারাতে চাস তাহলে আর আমার সামনে আসিস না। একটি বারের জন্য যদি আমার সামনে তুই দেখা দিস, দাদাকে পেতে চাস, তবে আয় ভাই, আমাকে একবার দেখা দে। যদি তুই না আসিস, এই দেখ আমার হাতে কি আছে, এটাকে মস্তকে আঘাত করে আমি এক্ষুনি প্রাণ ত্যাগ করব। এই বলে শিলাখণ্ডটা নিয়ে যেই না মাথায় আঘাত করতে যাবেন নিত্যানন্দ প্রভু, সঙ্গে সঙ্গে এক সাধু বৈষ্ণব এসে হাতটা চেপে ধরলেন, ঠাকুর, এ করছো কি তুমি? তুমি যদি এমনটা করো আমরা কোথায় যাই বলো? হ্যাঁ, কে তুমি? তুমি কে আমাকে এসে বাধা দিচ্ছ? তুমি কি আমায় চেনো? প্রভু গো, তোমাকে চিনতে পারে এমন সাধ্য জগতে কার আছে শুনি? তবে তোমার কৃপা থাকলে আমি তোমার চার জন্মের কথা বলে দেব। আচ্ছা, বলতে পারবে? তা বলো দেখি আমি কে। শুনবে? ত্রেতা যুগে ছিলে অনুজ লক্ষণ, দ্বাপরেতে বলরাম।
যুগে ছিলে তুমি অনুজ লক্ষণ, দ্বাপরেতে
এবার কুবের হইয়া জনমিলে আসি।
এবার কুবের হইয়া
আমার কটা হচ্ছে গুনবেন?
জন্ম নিলে
এবে নিত্যানন্দ
এবার কুবের হইয়া জন্মিলে আসি, এবে নিত্যানন্দ
তোমায় কতবার দেখেছি গো,
তোমায় কতবার দেখেছি গো।
না না নূতন দেখা নয় গো প্রভু, যুগে যুগে লীলায় লীলা।
না না নূতন দেখা নয় গো প্রভু,
যুগে যুগে
নূতন দেখা নয় গো প্রভু, না নূতন দেখা নয় গো প্রভু,
যুগে যুগে আমি কতবার দেখেছি গো
কুবের হইয়া জন্মিলে আসি।
এবে নিত্যানন্দ
এই বৈষ্ণব তো দেখছি আমাকে ভালোই চেনে। হ্যাঁ, তাহলে আমাকে যখন চেনে নিশ্চয় আমার ভাইকেও চেনে। ও বৈষ্ণব, তুমি তো দেখছি আমাকে খুব ভালোই চেনো। হ্যাঁ শোনো না, একটা কথা জিজ্ঞাসা করব। বলি কি, তুমি তো আমাকে চেনো তাই না? তুমি কি আমার ভাই কানাইকে জানো? হ্যাঁ চেনো? জানো তো, আমি ওর জন্যই তো প্রাণ ত্যাগ করছিলাম। যদি তুমি বলো না আমার ভাই কানাই কোথায় আছে, বলতে পারলে আমি বড় খুশি হই। বলো না বৈষ্ণব, জানো আমার ভাই কোথায় আছে? জানো কোথায় আছে? শুনবে ঠাকুর, তোমার ভাই কানাই কোথায় আছে? তাহলে শোনো। হেবে গৌর কান্তে ধরি, ওই বিহারে নদিয়া পুরী,
এবে গৌর কান্তি ধরি বিহারে দিয়া পুরে।
সেইখানে তোমার আছে প্রাণধন, প্রভু সেইখানে তোমার আছে প্রাণধন।
ও ঠাকুর, সেই।